সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বস্ত্র প্রতিষ্ঠান সুনিতায় ঈদের বাজার জমে উঠেছে। খুশির ঈদ মানে নতুন পোশাক আসে প্রতিটি পরিবারে। প্রতি বছর ঈদের সময় পোশাকে আসে নতুন চমক। এবারও রকমারি আকর্ষণীয় পোশাক নিয়ে হাজির হয়েছে বস্ত্র প্রতিষ্ঠান সুনিতা। যত সময় এগিয়ে আসছে ততই ভিড় বাড়ছে। ক্রেতাদের গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ছাড় ও উপহার।
এটা খুবই একটা ভালো ব্যবস্থাপনা, কারণ সবাই বাজারের মধ্যে আছে, এর মধ্যে দিয়ে যে এই অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা আপনার ব্যবস্থাপনা করেছে, এর জন্য আমরা সবাই খুব খুশি। আর আমাদের খুব সুবিধা হয়েছে এতে, কারণ অনেকজন এখানে ব্যক্তি থাকে, তারা যদি সবাই মিলে আপনার আলাদা আলাদা জায়গা বিচ্ছিন্নভাবে সেটা চলে যায়, তাহলে আপনার সকলের ক্ষেত্রে অসুবিধা হতে পারে সেটা। আর এমনকি এখানে নামাজ পড়ার ব্যবস্থাটাও এতে করা হয়েছে, এর জন্য আমি খুবই খুশি। এমনকি আমাদের সকলের সুবিধা হচ্ছে এতে। ওই জিনিসটা তো অবশ্যই খুবই ভালো জিনিস, কারণ টেনশন স্বাভাবিক থাকবেই, কারণ রোজা সারাদিন মানে রাখার পর সুস্থ সবলভাবে যেন আমরা ইফতারটা করতে পারি, এটা সকলের একটা মনের ইচ্ছা থাকে। তো আমরা এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ সবলভাবে, এমনকি আপনার রোজা খোলা প্লাস নামাজ পড়া সমস্ত জায়গা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিয়েছে এরা। তো সেই হিসাবে আমাদের খুবই সুবিধা হয়। এরকমভাবে এরা আরও এগিয়ে যাক, সাধারণ মানুষের এতে বাজারের সঙ্গে সঙ্গে সকলের তো উপকার হচ্ছেই, আর এর সঙ্গে সঙ্গে আমাদের সামাজিক দিক থেকে যে একসঙ্গে সকলে আমরা এখানে হিন্দু মুসলিম ওই রকম কোনো রকম ভেদাভেদ নেই, উনি কি জাতি সেটাও উনি মনে করেন না, সকলকে একটা ভালো সার্ভিস দিচ্ছে একটা মুসলিমদেরকে, এটার জন্য সকল মুসলিম ভাইদের জন্য খুব একটা আন্তরিক শুভেচ্ছা ওনাকে। আর উপরওয়ালা ওনাকে আরও ভালো ভালো আরও এগিয়ে নিয়ে যাক, আরও সমাজসেবা করার জন্য আরও ভালো ওকে এগিয়ে নিয়ে যাক, সুযোগ দিন ওনাকে। আমজাদ হোসেন।
রমজান মাসে প্রত্যেক মুসলিম ভাইকে মোবারকবাদ জানাচ্ছি আমরা আমাদের সুনিতার তরফ থেকে। আমরা মোটামুটি 3-4টে জেলা নিয়ে ব্যবসা করি। আমাদের বাইরে থেকে যারা মানুষজন আসেন তাদের সুবিধার জন্য আমাদের গাড়ি রাখার ভালো ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেক দিন আমরা রোজা খোলার সময়ে, ইফতার খোলার সময়ে প্রত্যেক দিন আমরা ইফতার করাই নিচে আমাদের পার্কিং স্পেসে আমাদের প্রচুর জায়গা রয়েছে, ওখানে আমরা প্রতিদিন ইফতার করাই। এবং বাইরে থেকে যারা মানুষজন আসেন তাদের জন্য বাথরুম, টয়লেট, মিনারেল ওয়াটারের সম্পূর্ণ সুব্যবস্থা থাকবে। এবং বাইরের মানুষ যাতে এসে কোনো অসুবিধা না পড়েন, একদম সবসময় নিত্য নতুন স্টক নিয়ে আমরা রেডি থাকি। প্রত্যেক দিন মাল আসে এবং প্রত্যেক দিন নতুন ডিজাইন পাবেন। এখন তো ফুল সিজন, এখন ভিড় খুব বেশি। আপনার যদি খুব ভিড় ভয় লাগে তাহলে আপনি চেষ্টা করবেন রবিবার না আসার, কারণ রবিবারে অন্য দিনের থেকে একটু বেশি ভিড় হয়, কারণ রবিবারে সবারই ছুটি থাকে। তো আমরাও ধরুন, আমাদের তো ধরুন একদিনের জন্য জায়গা বাড়ানো যায় না, আমাদের এমনিতে ধরুন বিরাট জায়গা, কিন্তু বিরাট জায়গা হলেও এই সিজন টাইমে বিশেষ করে একটু জায়গার স্পেসের আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। মানে আপনাদের আশীর্বাদে এখন ধরুন বাইরের মানুষ এত বেশি বাজারে আসছেন, Berhampore শহর এখন আগের থেকে ধরুন অনেক বেশি মার্কেট অনেক বিস্তার লাভ করেছে। আমাদের বীরভূম, নদিয়া, মালদা, এদিকে ধরুন আপনার বর্ধমান, পাকুড়, চারিদিক থেকে মানুষজন Berhampore বাজার করতে আসেন। অনেকে গাড়ি নিয়ে আসেন, আমাদের গাড়ি রাখার প্রচুর জায়গা, আমাদের নিজস্ব পার্কিং আছে এবং আমাদের বাইরে মাঠটায় ওখানে ধরুন 100টা গাড়ি রাখা যায়, গাড়ি রাখার কোনো সমস্যা নাই। এবং এখানে Berhampore শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, এখানে কোনো নিরাপত্তার অভাব নাই। আপনি নিরাপদে আসুন, আরামে বাজার করুন, আরামে কেনাকাটা করুন। ঈদের আপনি Berhampore শহরে কেনাকাটা করুন, Berhampore মার্কেটটাও ভালো, এখানে আপনি প্রচুর স্টকও পাবেন, প্রত্যেক দিন নতুন ডিজাইন পাবেন এবং শান্তি করে কিনতে পারবেন। এত ভালো বহরমপুরে কালেকশান এবং দেখানোর ব্যবস্থা এত ভালো, খালি একটু একটা দিন একটু আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আমরা দেখছি সেটা রবিবারে, রবিবারের দিনটা একটু সমস্যা হয়, বাকি অন্য দিন আর কোনো চিন্তা নেই আপনার। আপনি নিশ্চিন্ত মনে আসুন, সুস্থ থাকুন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.